আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে হাজির হয়েছি রেনোভা সিরাপ এবং ট্যাবলেটের রিভিউ নিয়ে। এর জেনেটিক নেম প্যারাসিটামল। এটি অপসনিন ফার্মার একটি ঔষধ। ওষুধটি কী কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া কী, খাওয়ার নিয়ম কী, দেখতে কেমন, বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। ওষুধটি মূলত জ্বর, সর্দি জ্বর, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁত ব্যথা, কানে ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, অন্ত্রের ব্যথা, কোমরের ব্যথা, অস্ত্রোপচার পরবর্তী ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, ক্যান্সারজনিত দীর্ঘস্থায়ী ব্যথা, প্রদাহজনিত ব্যথা, শিশুদের টিকা দেওয়ার পরে জ্বর ও ব্যথা, দাঁতের ব্যথা, সৃষ্ট ব্যথা, অস্থি সংযোগ সমূহের অনমনীয়তা, অর্থাৎ যাবতীয় ব্যথার খুবই একটি ভালো একটি ঔষধ। ডোজ সম্পর্কে একটু আপনাদের বলি বন্ধুরা, প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এক থেকে দুইটি ট্যাবলেট চার থেকে ছয় ঘন্টা অন্তর পরপর দিনে আটটি ট্যাবলেট খেতে পারবেন। এবং শিশু তিন বছরের নিচে দশ মিলিগ্রাম হিসেবে, যাদের জন্ডিস আছে তারা পাঁচ মিলিগ্রাম হিসেবে দিনে তিন থেকে চারবার। তিন মাস থেকে এক বছরের নিচে হাফ চামচ করে এক হাফ থেকে এক চামচ করে দিনে তিন থেকে চারবার। এক থেকে পাঁচ বছর বয়সের বাচ্চাদের ক্ষেত্রে হাফ চামচ করে দিনে তিন থেকে চারবার ওষুধটি সেবন করতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, সাধারণত ওটি সুসহনীয়। তারপরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, হেমাটোলজিক্যাল প্রতিক্রিয়া, অগ্ন্যাশয়ের প্রদাহ, চামড়ার ফুসকুড়ি ও অন্যান্য অ্যালার্জি দেখা দিতে পারে। এছাড়াও প্যারাসিটামলের বিষাক্ততাও দীর্ঘদিন ব্যবহারের ফলে দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার করা নিরাপদ, আপনি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। বন্ধুরা, একশো এমএলের দাম পঞ্চাশ টাকা এবং প্রতি পিস ট্যাবলেটের দাম পাঁচশো এমজি এক টাকা বিশ পয়সা। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরেকটি বন্ধুরা না বললেই নয়, সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন। আসসালামু আলাইকুম।